আজ আমি রান্না করেছি ঝাল ঝাল শোল মাছ ভুনা। এই শোল মাছটা দেরিতে কাটা হয়েছিল, তাই হালকা গন্ধ ছিল। প্রথমে মাছ ভালোভাবে পরিষ্কার করে লবণ, হলুদ আর লেবুর রস দিয়ে কিছুক্ষণ রেখে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের গন্ধ চলে যায়। এরপর কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে মাছ কড়া করে ভাজবো। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, মাছ উল্টে দিয়েছি। এভাবে মাছগুলো কড়া করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। একই তেলে দিয়ে দিলাম টুকরো করে তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে সোনালি কালার করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প পানি, স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে মাঝারি আঁচে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কষানো মশলার মধ্যে ভাজা মাছ। মশলার সাথে ভাজা মাছগুলো নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে তিন চার মিনিট মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আবারও ঢাকা দিয়ে জোর জোরে বোনা হওয়া পর্যন্ত মাছ রান্না করে নিয়েছি। এবার চুলা বন্ধ করে দিলাম। উপরে দিয়ে দিলাম দু তিনটা চেরা কাঁচামরিচ, এক চা চামচ লেবুর রস। এখানে লেবুর রসের বদলে লেবুর পাতা ব্যবহার করতে পারেন। আমার কাছে লেবু পাতা ছিল না, তাই লেবুর রস দিয়েছি। শেষে দিয়েছি কিছুটা কাঁচা সরিষার তেল। এতে মাছটা হয়েছে একদম নরম আর গন্ধহীন। গরম ভাতের সাথে এই শোল মাছ ভুনার স্বাদ সত্যি অনেক মজার। অনেক গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না। খেতে দারুণ মজার ছিল শোল মাছ ভুনা দিয়ে গরম ভাত। আপনারাও একবার এভাবে রান্না করে দেখুন। যাদের কাছে এমন মাছ আসে এবং কিভাবে রান্না করলে ভালো হবে বুঝতে পারেন না, এই ভিডিওটা তাদের জন্য খুব কাজে আসবে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে।